হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, অবশেষে টিনের বাবাকে ভিডিওতে দেখা গেছে, মানে ওদের বাড়িতে দেখা গেছে। এটা নিয়ে আমি কি বলবো, মানে আমাকে একজন লিখেছো কি গো এবার কি বলবে, ওই তোর বাবাকে দেখা গেছে। হ্যাঁ, এটা নিয়ে তো অবশ্যই বলবো। আর তারও আগে বলবো যে এই যে বাচ্চার বাবাকে নিয়ে আর ওই ঝি সাহাকে নিয়ে মানে দুদিন ধরে প্রচুর ভিডিও হচ্ছে, এটার ব্যাপারেও কিছু বলবো। এই দুটো বিষয় আমি আজকে আলোচনা করব। তো যাই হোক, প্রথমে বাচ্চার বাবাকে নিয়েই বলি। দেখো, বাচ্চার বাবার ঝি সাহার ব্যাপারটা কিন্তু ক্লিয়ার, প্রত্যেকের কাছে ক্লিয়ার। কেন ক্লিয়ার? কারণ ঝি সাহা বারবার বারবার বলেছে, নাম ধরে ধরে, বাচ্চার বাবার নাম ধরে ধরে বলেছে। এমনকি বাচ্চার বাবাও স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ আমার বান্ধবী, ভালো বন্ধু। ব্যাস, যে স্বীকার করে নিয়েছে সেখানে আর কিছু বলার থাকে না। এবারে কথা হচ্ছে, এই যে গতকাল বা গত পরশু দিন দেখা গেছে একটা ভিডিও, শর্ট ভিডিও, ঝি সাহার একটা শর্ট ভিডিও, যেখানে একটা শর্ট ভিডিওর মানে বিভিন্ন পিকচার দিয়ে দিয়ে শর্ট ভিডিও, তো সেখানে দেখা গেছে বাচ্চার বাবার লাল গাড়িটার সামনে, মানে চার চাকার সামনে ঝি সাহার একটা ছবি। তো সেটা নিয়ে একেবারে যেন ওয়াইটি তোলপাড় হয়ে গেল। এটা তো নতুন কিছু নয়, নতুন কিছু নয় কেন? আমরা এর আগে দুজনের মুখ থেকেই প্রথম দিকে অচেনা, চিনি না, কে পিউ সাহা এ ধরনের কথা বলা হয়েছে। পরবর্তীকালে কিন্তু আমরা দুতরফের কাছ থেকেই, মানে বাচ্চার বাবা এবং তার বান্ধবী, দুতরফের কাছ থেকেই কিন্তু স্বীকার মানে স্বীকার্য বিষয়টা পেয়েছি যে হ্যাঁ আমরা দুজনের ভালো বন্ধু। আচ্ছা, আমার কাছে প্রশ্ন, একটা মানুষের কি ভালো বন্ধু থাকতে পারে না বা ভালো বান্ধবী থাকতে পারে না? দেখো, আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু ভালো বন্ধু বান্ধবী কিন্তু এখনও অস্তিত্ব আছে কিন্তু। তো সেক্ষেত্রে কারোর সাথে কারোর কথা বললে, বন্ধুত্ব হলে, আর সেখানে নোংরা দিকের ব্যাপারটাকে নিচ্ছে কেন সবাই? তার কারণ দেখো, কতটা এগিয়েছে, কতটা আরামবাগ রিসর্ট, হ্যানা ত্যানা, এগুলো আমরা যতটুকু দেখতে পেয়েছি তখন তখন অবশ্যই বলেছি। তার মানে এই নয় যে তার বউ চলে গেছে বলে সে সারা জীবন বউয়ের জব করবে আর পাহাড়ে পাহাড়ে সন্ন্যাসী হয়ে ঘুরে বেড়াবে। তার তো একটা ভালো বান্ধবী থাকতেই পারে। এইবার এখানে আমার কথা হচ্ছে ভালো বান্ধবী। দেখো, বান্ধবী এই বয়সে এসে মানুষ কেন করে? শুধু বান্ধবী নয়, মানে যখন বউ চলে গেছে তখন মানুষ বান্ধবী কেন করে? যে হ্যাঁ ভবিষ্যতে ডিভোর্স টিভোর্স হলে পরে মানে এ যাতে আমার সহধর্মিণী হতে পারে। তাছাড়া এমনি এই বয়সে এসে বাচ্চার বাবা একেবারে বাচ্চা ছেলে নয়, এই বয়সে এসে একটা মানে সংসার জীবন পাঁচ বছর কাটিয়েছে, তারপরে হচ্ছে তোমার ডিভোর্স কেস চলছে, বাচ্চা আছে, এইখানে এসে সেই কলেজের ছেলেদের মতন নিশ্চয়ই সে শুধু শুধু কথায় কথায় বান্ধবী পাতাবে না। কেন পাতাচ্ছে না, ভবিষ্যতের কথা ভেবেই হয়তো, হয়তো আমি তাই বলছি। তো সেখানে এখানে অনেকের অবজেকশন যে যেখানে টিন তার বাচ্চাকে ছেড়ে চলে গেছে এবং এই ঝিউ সাহাও সে কিন্তু তার চোদ্দো পনেরো বছরের মেয়েকে ছেড়ে ডিভোর্স দিয়ে একজনের সঙ্গে আট বছর লিভ ইনে ছিল, তাহলে এই মেয়েটা নিজের মেয়েকে যদি ছেড়ে চলে আসতে পারে তাহলে সোনা বাবাকে কি করে ভালোবাসবে? এবার দেখো, সোনা বাবাকে আমরা ভালোবাসি একটা কথা ঠিক কথা, কিন্তু আমার মনে হয় আমাদের চাইতেও বেশি কনসার্ন বা বেশি ভালোবাসা কে দিতে পারবে? তার বাড়ির লোকেরা। তারা হয়তো ভালো বুঝেছে, এর চাইতে আর কিছু বেশি বলার নেই, তারা হয়তো ভালো বুঝেছে। তবে অনেকেই বলেছিল টিন যদি ওই দোষ করে থাকে তাহলে এও তো একই দোষে দোষী, এই মেয়েটাও তো একই দোষে দোষী, তাহলে এই মেয়েটাকে কি করে বান্ধবী করলো বা অ্যালাউ করলো বাড়িতে, তাহলে টিনকে কেন অ্যালাউ করলো না? দেখো, টিন যেটা করেছে সেটা হচ্ছে সম্পূর্ণ বেআইনি। স্বামী সংসার থাকতে সে কি করেছে না পরকীয়া করেছে, এবং পরকীয়া করে বাচ্চাকে, দুধের বাচ্চাকে ফেলে রেখে সে চলে গেছে, ঠিক আছে। এবং এখনও পর্যন্ত তাদের ডিভোর্স হয়নি। সে কিন্তু একদম গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে কাকু দাদু মামু হামু সব পাতিয়ে রেখেছে। তো তাদের সঙ্গে ঘোরা বেড়ানো শুধু পাতিয়ে রাখা নয়, ঘোরা বেড়ানো, মেলা দেখা, রাত বারোটায় বাড়ি ফেরা, আমরা সবটা দেখেছি, ঠিক আছে। নামটা কাকু মামু দিলেই তো আর হয় না, আমরা সবসময় লিঙ্গ লিঙ্গ দেখি, অপোজিট মানে কি বলবো মেল ফিমেল বন্ধুত্ব হলেই আমরা খারাপ দেখি, যেখানে কিনা বাচ্চার বাবার ক্ষেত্রে দেখা হচ্ছে। আচ্ছা, বান্ধবী, এবারে হচ্ছে কথা যেটা বলছিলাম আর কি। তো সেক্ষেত্রে টিন যেটা করেছে সেটা বেআইনি, সেটা অবৈধ, সেটা ইললিগাল, সেটা ক্রাইম। কারণ মানে একটা সম্পর্ক থেকে পুরোপুরি না বেরোতেই আইনিভাবে বিয়ে থা করে ফেলেছে। অপরদিকে ঝিউ সাহা কী করেছে না, তার স্বামীর সাথে বনিবনা হয়নি, সে ডিভোর্স দিয়েছে এবং তারপর লিভ ইন সম্পর্কে এসছিল, আট বছর তার সাথে ছিল এবং তারপর হয়তো তার সাথে মানে কোনো কারণে ব্রেকআপ হয়েছে। আমার মনে হয় এই যে সোনু সোনা ছেলেটি, এ মোটেই সুবিধার নয়। কেন সুবিধার নয়? হ্যাঁ, আট বছর রিলেশানে আছে ঠিকই, কিন্তু আট বছরের একটা সম্পর্ক থাকার পরে যখন সে তার মানে কি বলবো ন্যাকেট ছবি সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন মাধ্যমে বা বিভিন্ন পরিজনের কাছে ছেড়ে দিতে পারে, সেই ছেলেটি কতটা ভালোবাসে সেটাও কিন্তু ভাববার বিষয়। তো এই রকম কিছু হয়তো ঝিউ সাহা বুঝেছে, বুঝে সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসছে। এখন কি হয়েছে না, বাচ্চার বাবার সাথে বন্ধুত্ব হয়েছে। তাহলে কি হলো? হ্যাঁ, প্রথম কথা হচ্ছে সে তার বাচ্চাকে মানে তার মেয়েকে কি করে ভুলে আছে। তাহলে যে তার ডিভোর্স দিয়ে দিয়েছে, একজন ডিভোর্সি, সে তার মেয়েকে ভুলে আছে, সে কি করে সোনা বাবাকে ভালোবাসবে? অনেকের মনেই এটা প্রশ্ন। আমার কথা হচ্ছে তার বাবা অনেক বেশি চিন্তিত, তার বাবা হয়তো বুঝেছে, হয়তো বুঝেছে আমার ছেলেকে এই ভালোবাসবে, আমার ছেলের জন্য ভবিষ্যতে এই একদম কি বলবো অ্যাপ্রোপ্রিয়েট মাদার।
ইনল হতে পারে, মাদার ইনল না, মাদার একদম মা, সৎ মা কথাটা আমি বলতে চাই না, মা হতে পারে। তো সেক্ষেত্রে কী বলবো, স্টেপ মাদার বলবো না, তো মাদার হতে পারে। তো সেরকম তারা হয়তো ভালো বুঝেছে, তার সাথে মিশেছে। দেখো আমরা তো ঝিউ সাহার সাথে মিশিনি, আমরা জানিও না, যেটুকু তাকে ভিডিওতে দেখি, দেখে মনে হয় খুব স্মার্ট একজন লেডি এবং চটপাট করে মুখের ওপরে স্পষ্ট কথা বলে, কারণ স্পষ্ট কথার তার নমুনা আমরা অনেকবার তার ভিডিও থেকে পেয়েছি। হ্যাঁ, বাচ্চার বাবা আড়াল করে রাখে রাখে রাখে, কিন্তু সে অনেকবারই প্রকাশ্যে ব্যাপারটাকে এনেছে যে আমরা খুব ভালো বন্ধু, এবং বাচ্চার বাবার রুম থেকে তার রিলস বানানো, এগুলো থেকেই বোঝা যায় তাদের বাড়িতে যাতায়াত আছে, অর্থাৎ তারা হয়তো ভালোভাবেই মেলামেশা করেছে। তারা বলছি কেন, বাড়িতে যেহেতু যাচ্ছে, অর্থাৎ বাচ্চার দাদু ঠাম্মি সবাই বুঝেছে যে বাচ্চার জন্য এই অ্যাপ্রোপ্রিয়েট হবে, একদম ঠিকঠাক হবে, হয়তো বুঝেছে। তো সেই জন্যই তারা কি বলবো মেলামেশা এখনও চালিয়ে যাচ্ছে। তো এবারে আসি হচ্ছে যে গাড়ির নাম্বার প্লেটটা এক আমরাও দেখেছি, এবং সেটা কীভাবে বুঝলাম, যখন ওই ঝি সাহা শর্ট ভিডিও দিয়েছিল সেখানে গাড়ির নাম্বার প্লেটটা শো করেছিল, এবং কালকে যখন বিশ্বকর্মা পুজোর গাড়িটা যখন ধোয়ানো হয়, মানে বাচ্চার বাবা যখন গাড়িটা ধোয়ায়, তেল সিঁদুর দেয়, ফুলের মালা লাগায়, সেখানেও কিন্তু নাম্বার প্লেট শো করেছে এবং দুটোর নাম্বার প্লেট কিন্তু এক। আচ্ছা, সেখান থেকে মানুষ পরিষ্কার যে ওই বাচ্চার বাবার গাড়ির সামনেই ঝিউ সাহা ছবি তুলেছে। এবার অনেকের প্রশ্ন, তাহলে কি গাড়িটা নিয়ে বাচ্চার বাবা ঝিউ সাহার কাছে গেল, না ঝিউ সাহা ওই বাচ্চার বাবার বাড়িতে চলে এসে গাড়ির সামনে ফটো তুললো? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই ফটোটা কিন্তু পুরনো, যখন তারাপীঠ যাওয়া হয়েছিল, আমরা জানি তারাপীঠের ব্যাপারটা সবাই আমরা জানি, যখন তারাপীঠ যাওয়া হয়েছিল তখন কিন্তু এই ফটোটা, এই ফটোটা কিন্তু পুরনো ফটো, এটা প্রায় দু হাজার চব্বিশ সালের ফটো। দু হাজার চব্বিশের সেপ্টেম্বরে যখন তারাপীঠ যাওয়া হয়েছিল সেই সময়কার কিন্তু ফটো, এটা কিন্তু রিসেন্ট এখনকার ফটো নয়। এবার এখন এই মুহূর্তে এদের মধ্যে সম্পর্কটা রানিং নাকি ডিসকানেক্ট হয়ে গেছে সেটা কিন্তু আমরা জানি না। এবারে কথা হচ্ছে কালকে মানে বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিওতে তোমার ওই লোটে মাছ রান্না, ডিম রান্না, ভাজাভুজি রান্না, সকালে লুচি ঘুগনি, এইগুলো দেখে অনেকেই অনুমান করছে ঝি সাহা বাড়িতে এসেছে আর গাড়ির কাছে দাঁড়িয়ে ছবি তুলেছে। একেবারেই নয়, ছবিটা পুরনো। এবার কে বাড়িতে এসেছে না আদৌ আসেনি সেটা যেহেতু কোনোভাবেই ভিডিওতে আমরা বুঝতে পারিনি, মানে ভিডিওতে কোনোভাবেই বোঝা যায়নি, আড়ালে আবডালে ছায়া, গলার আওয়াজ, টাইমিং কোনোটাই যেহেতু সামনে আসেনি তাই বলতে পারবো না। যদি অবশ্যই ছায়া টায়া সামনে আসতো তাহলে নিশ্চয়ই বলতাম। এবারে কথা হচ্ছে যে তাহলে টিন কী দোষ করলো? টিনও তো সেই একই চরিত্রের, টিন ফোকলার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করেছে হ্যানা তানা। তাহলে টিন যদি এই ওই একই দোষ করে তাহলে তো বাচ্চার বাবাও একই দোষ করেছে। একটা কথা মাথায় রেখো যে বাচ্চার বাবা কিন্তু বউ থাকতে এইসবগুলো করেনি, সে কিন্তু বউকে নিয়েই হ্যাপি ছিল।
বউ থাকতে কিন্তু এসব করেনি, আর বউ কিন্তু বর থাকতে, সম্পর্কে থাকতে, সংসারে থাকতে, রিলেশনে থাকতে কিন্তু করেছিল। তাহলে কার দোষটা বেশি? এবার তোমরা নিজেরা নিজেদের ওই জায়গাটায় বসিয়ে ভেবো কার দোষটা বেশি। এবার যদি কারোর বউ চলে যায়, ঠিক আছে, কারোর বউ চলে গিয়ে একদম ফুর্তি ফার্তা করছে, ভিন রাজ্য, এই রাজ্য, সেই রাজ্য, সব জায়গায় মানে দারুণ মজ মানে মজ মস্তি করছে, সেখানে তার স্বামী কি করবে? কি করবে? ডিভোর্স কবে হবে তার ঠিক নেই, কারণ শর্ত আছে, শর্ত না মানলে এইভাবেই ঝুলন্ত অবস্থায় চলবে। তো সেখানে তার স্বামী কি করবে? আরেকটা তো বিয়ে তো করে নেয়নি, আমরা যেহেতু প্রমাণ পাইনি, তো বিয়ে তো করে নেয়নি। বিয়ে বিয়ে করে সবাই লাফিয়েছে, কিন্তু বিয়ের ফটো বলো ওই ফোকলার মতন এটা ওটা বলো, কিন্তু এখনও পর্যন্ত সামনে আনতে পারেনি। বিয়ে বিয়ে করে সবাই লাফিয়েছে, সে তো মুখে সবাই সবাইকে বিয়ে দিতে পারে, সে না? যেমন আমাকে দুদিন আগে একজন লিখে গেছে, এই তোর বর সারাদিন কি করে দেখাস তো। আচ্ছা, আমি তাকে বলি একটা কথা যে আমার বর সারাদিন কি করে দেখতে হলে আমার বাড়ির সামনে চলে আসিস, নাহলে আমার বাড়িতে একটু ভ্যাকেন্সি আছে, মানে আমার কাজের লোক একটুখানি অসুস্থ আছে, আমার খুব চাপ হয়ে যাচ্ছে, তুই এসে আমার বাড়িতে কাজ করিস আর দেখিস সারাদিন আমার বর কী করে, ঠিক আছে? তুই যেহেতু আমাকে তুই করে বললি, তাই তোকেও একই সম্বোধনে মানে ভূষিত করলাম আর কি। তো যাই হোক, এরকমই আর কি। তো আমরা যেহেতু কোনোভাবেই সামনে বিয়ের ফটো টটো হ্যানা ত্যানা দেখতে পাইনি, তো সেক্ষেত্রে মুখে বিয়ে দেওয়া যায়, মুখে অনেক কিছু বলা যায়। তাই বিয়ে না করে যদি বান্ধবী থাকে ক্ষতি কোথায়? কারণ বউ চলে গেছে বলে সারা জীবন বউয়ের নাম জপ করবে আর দুঃখে কাঁদবে, বিরহে একদম মানে কি বলবো, বলবে আহা আমি মিনা মিনা বিনা ফণিহারা মণি, এরকম করে কাঁদবে? কখনো না। অবশ্যই একটা বান্ধবীর প্রয়োজন। এইবার আসছে বান্ধবী নির্বাচন। বান্ধবী থাকবে না সেটা কিন্তু মানে কি বলবো, অনেকেরই মত নয়, থাকতেই পারে, অনেকেই বলে বান্ধবী থাকতেই পারে, কিন্তু নির্বাচনটা মানুষের ঠিক না ভুল সেটা দেখো মানুষের কি বলে, ওই যে বলে না মতি নয় মতিভ্রম, সেটা যদি নির্বাচন নিজে থেকে কেউ ভুল করে সেটা আমার তোমার কিচ্ছু করার নেই, আমরা বড় জোর সাবধান করতে পারি। যখন প্রথম প্রথম আমরা বুঝেছিলাম, দেখেছিলাম, জেনেছিলাম, আমরা কিন্তু সবাই সাবধান করেছিলাম, কিন্তু তার উল্টে আমরা কি পেয়েছিলাম? শাসানি পেয়েছিলাম, ধমকি পেয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ বাচ্চার বাবার তরফ থেকে হেটার্স শুনেছিলাম, দোগলা শুনেছিলাম, কেসের ভয় দেখিয়েছিল, এই করেছিল। এতে কিন্তু শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরই শুধু অপমান করেনি, অনেক ভিউয়ার্সদেরও অপমান করেছিল। কারণ যারা ভালোবাসে তারা কখনোই চায় না সোনা বাবার জন্য এই রকম কোনো মেয়ে মা হয়ে আসুক যে কিনা ডিভোর্সই নিজের সন্তানকে ছেড়ে দিয়েছে। কিন্তু সে বুঝেছে ভালো, সে বুঝেছে আমার পার্টনার ভালো, সে বুঝেছে এর সঙ্গে আমি বন্ধুত্ব রাখতে পারি, এর সঙ্গে সম্পর্ক আগে বাড়াতে পারি, সে বুঝেছে, আমরা তো মিশিনি।
তো এই বান্ধবী নির্বাচন নিয়ে কিন্তু মানুষের একটু সমস্যা আছে, কিন্তু বান্ধবী অবশ্যই থাকতে পারে যে কোনো মানুষের। অনেকের দেখবে হাজব্যান্ড থাকার পরেও কিন্তু বন্ধু থাকে, ভালো বন্ধু, হাজব্যান্ডেরও বন্ধু তারও বন্ধু, অনেক মানে বন্ধু শুধু নিখাত বন্ধুত্ব, সেখানে কোনো নোংরামো নেই। যেমন ওই টিন মানে কি বলবো স্বামী থেকেও বন্ধুত্ব করেছিল ফোকলার সাথে, সেখানে নোংরামো, সেক্স চ্যাট, গান শোনানো, টপ তুলে দেখানো এগুলো করেছিল, সেগুলো নয়, জাস্ট বন্ধুত্ব। বন্ধুত্ব কথাটা তো মানে কি বলবো ছোট্ট হলেও অনেক অনেক মানে রাখে। তো সেক্ষেত্রে আমি মানে এইটুকুই বলবো যে বাচ্চার বাবার এই যে মানে জিহু সাহা জিহু সাহা সম্পর্ক, এই যে প্রমাণ পেলাম, এই যে গাড়ির নাম্বার প্লেট মিলে গেল, এই যে এটা করে চেঁচাবার এত কিচ্ছু নেই, কারণ এদের মধ্যে সম্পর্কটা অলরেডি স্বীকৃত, মানে এরা দুজনেই স্বীকার করে নিয়েছে বন্ধুত্বের সম্পর্ক আছে, ভালো বন্ধু, দুজনের সঙ্গে কথা বলি, দুজনে দুজনের কথা বলতে ভালো লাগে। মেয়েটি বলেছে ওর কাছ থেকে আমি এডিটিং শিখেছি, ওর মানে অনেক কিছু এরা স্বীকার করে নিয়েছে। যেখানে সোশ্যাল মিডিয়ায় স্বীকার করে নিয়েছে সেখানে তো রাগ ঢাক করবার আর কিছু নেই, প্রমাণিত যে হ্যাঁ বান্ধবী রয়েছে। এরপরে বান্ধবীর সাথে কতটা ডিপ সম্পর্ক সেটা আমরা ক্যামেরায় না দেখলে কি করে বলি, বা সেরকমভাবে ওয়াইটিতে কোনো প্রমাণ না আসলে কি করে বলি, কোনো প্রমাণ তো আসে না, যেরকমভাবে টিনের বিভিন্ন তরফ থেকে আসে, তো এর তো কিছুই আসে না, তাহলে কি করে বলি। এবারে আরেকটা কথা বলি, ওই ফটোটা কিন্তু হচ্ছে পুরনো ফটো, ওটা ওই তোমার দু হাজার চব্বিশ নাগাদ সেপ্টেম্বর, হ্যাঁ সেপ্টেম্বর ভাদ্র মাস, সেই সময় যখন গিয়েছিল সেই সময়ের কিন্তু ফটো। কারণ সেই সময় হচ্ছে তোমার ওই তোমার সোনু সোনা আয়া কোনো এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মারফত কিন্তু ওই ড্রেস ওই পিক কিন্তু ছেড়ে দিয়েছিল। তো সেই জন্যেই আমরা বুঝতে পেরেছি যে ওটা কিন্তু তারাপীঠের সময়কার ফটো, এখনকার নয়। এবার এখন জিহু সাহা বলছে হ্যাঁ গাড়িটা বাচ্চার বাবার নাম করে বলছে, তো ওর এনি প্রবলেম? না না না, আমাদের কেন প্রবলেম হতে যাবে, নো প্রবলেম, কোনো প্রবলেম নেই, কারোর কোনো প্রবলেম নেই। কারণ একটাই কথা যে কি বলবো, সবাই চায় বাচ্চাটার ভালো। দেখো বুড়ো মানুষ বুড়ি মানুষ তারা কি করবে না করবে, নিজের জীবনে কি ডিসিশান নেবে না নেবে সম্পূর্ণ তাদের ব্যাপার, ঠিক আছে। তারা ভালো বুঝেছে, সম্পর্ক এগিয়ে নিয়ে যাচ্ছে বা সম্পর্ক রয়েছে, যাই হোক সম্পর্কে রয়েছে বা কেটেছে, যাই হোক, এক মানে একদিনের জন্য হলেও তো সম্পর্ক হয়েছে। কিন্তু সবাই কেন বারণ করে বা কেন মানে এখনই এরকম ডিসিশান নিতে না করে বান্ধবী টান্ধবীর বাচ্চাটার কথা ভেবে বলে। এবার অনেকে বলছে যেহেতু জিহু সাহার পেছনে পয়সা ঢালছে, ঠিক সেই জন্য হচ্ছে বাচ্চাটার এডুকেশান নিয়ে অতটা ব্যতিব্যস্ত নয়। জিহু সাহার পিছনে পয়সা ঢালছে কি না ঢালছে সেটা আমরা দেখতে পাচ্ছি না, তবে বাচ্চাটাকে এইটুকু বলবো যে একটু স্কুলের পরিবেশটা যদি ভালো হয়, একটু সিলেবাস সিলেবাস মোটামুটি ঠিকই আছে যেটুকু মনে হয়, তবে একটু মনে হয় ওর এগিয়ে যাওয়া উচিত। মানে ও এখনও এবিসিডিতে পড়ে আছে, সেটা ওর এখন ওয়ার্ড, ছোটো ছোটো ওয়ার্ডে যাওয়া উচিত, সেন্টেন্স ছোটো ছোটো তৈরি করা উচিত, সেখানে ও পড়ে রয়েছে। এবার স্কুলের পরিবেশটা সত্যিই খারাপ, মানে দেখতেও খারাপ, কারণ পরিবেশটা কিন্তু অনেক কিছু ম্যাটার করে। বাড়ির পরিবেশ যেমন, স্কুলের পরিবেশও ম্যাটার করে। তার মানে এই নয় যে হাই ফাই কোনো ইংলিশ মিডিয়ামে দিয়ে যেতে হবে, কারণ সেটার জন্য কিন্তু বাড়িতেও মানে কি বলবো শিক্ষিত মানুষের প্রয়োজন হয়। শুধু স্কুলে পাঠিয়ে দিলাম আর এসে বাড়িতে মানে কেউ দেখাবার নেই, কেউ বোঝাবার নেই, একটা টিউটর রেখে দিলাম, তাতে অন্তত ভালো করে বাচ্চা মানুষ হয় না। অন্তত প্রাইভেট অনেক কিন্ডারগার্টেন স্কুল আছে, সেই স্কুলগুলোতে যদি দেয় মনে হয় বেটার হবে, এটা কথা। আর সিলেবাস তো আমরা দেখতেই পাচ্ছি সেই এবিসিডিতেই পড়ে আছে। তো যাই হোক, ধীরে শিখুক, অসুবিধে নেই। অনেকেই ধীরে শেখে, অনেকটা বয়সে এসে শেখে, শিখুক, কারণ ও কিন্তু অন্য বাচ্চাদের থেকে আলাদা, সেটাও মাথায় রাখতে হবে। কারণ এই সব জিনিসগুলো আমরা মায়েরা দেখাশোনা করি, পড়াশোনার পাটটা পুরো, কিন্তু ওর মা এখন চকলেট, পিৎজা, কোথায় নতুন জামা কিনবো, কোথায় মুখে কী মাখবো সেটা নিয়ে ব্যস্ত, বাচ্চার ভবিষ্যৎ নিয়ে নয় বা বাচ্চার পড়াশোনা কী হবে সেটা নিয়ে নয়। তো সেখানে বাচ্চার পড়াশোনা, বাচ্চার ভবিষ্যৎ, যেখানে সবটাই ওই ঠাকুমা দাদু বাবার ওপর ডিপেন্ড করছে, ও একটু পিছিয়েই চলবে, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এটা গেল হচ্ছে বাচ্চার বাবার ব্যাপারটা। এবারে আসি হচ্ছে ওটা নিয়ে মানে চিৎকার করার কিছু নেই, কারণ সম্পর্কটা অলরেডি সবাই জানে যে নতুন আজকে ধরা পড়লো ওটা নিয়ে, মানে দেখলাম কাল থেকে ভিডিও আমি দেখেছি, কিন্তু মনে হয়নি কিছু করার, কিন্তু এখন যেহেতু ভিডিওটা করছি মনে হলো যে কিছু বলি, মানে আর্জেন্ট কিছু ওরে বাবারে দেখে ফেলেছি গাড়ির সামনে, কি একদমই মনে হয়নি, কারণ ওদের সম্পর্ক ওরা দুজনেই স্বীকার করে নিয়েছে সোশ্যাল মিডিয়াতে। তো এই হলো একটা ব্যাপার। আর হচ্ছে এবার টিনের ব্যাপার। টিনের ব্যাপারটা বলি যে ওর বাবা, ওর বাবা হচ্ছে দেখা গেছে ভিডিওতে। তো আমাকে অনেকেই জানতে চাইছে কী গো বাবাকে দেখা, অনেকে না একজন, হ্যাঁ, তো ওই তিলোত্তমা ম্যাডাম, ঠিক আছে, তো তাকে মানে কি বলবো কিছু বলার নেই। আমাকে বলছে যে তুমি কি উইকেন্ডে রান্না করছো, ভিডিও কোথায়? সে হয়তো আমার ভিডিও রোজ দেখে না, সে জানে না যে আমার ভিডিওগুলো একটু রাত করেই যায়, আর উইকেন্ডে আমি রান্না করি না, আমাকে প্রত্যেক দিনই রান্না করতে হয় এবং বেশ পদে পদে রান্না করতে হয়, এক পদের বালাই আমাদের বাড়িতে নেই, এক একজনের এক এক রকম খাবার, তাই উইকেন্ড বলে আমাদের কিছু নেই, প্রত্যেক দিনই চব্যচস্য রান্না হয়। আর আমার ভিডিও যেহেতু রাত্রে যায়, তাই আমি কন্টেন্ট পেলাম বলেই দমদারাক্কা দিয়ে দিলাম, ওটা আমি কোনোদিনই করি না বা করতে পারি না। কন্টেন্ট পেয়েছি চলো সঙ্গে সঙ্গে দিয়ে দিই আর্জেন্ট ভিডিও বলে, না, আমি সবার পিছনেই রান করি, কোনো অসুবিধে নেই। তো যারা আমাকে ভালোবেসে দেখে তারা কিন্তু যত রাতেই দিই ভিডিও দেখে, এটাই আমার তাদের কাছ থেকে পরম পাওয়া, পরম প্রাপ্তি। তো আমি দেখেছি টিনের বাবা এসেছে, দেখেছি। আমি তো শুধু এটুকুই বলবো, এটুকু থেকে আশা করি বুদ্ধিমান যারা বা বুদ্ধিমতী যারা তারা বুঝে নেবে যে টিনের ওই দিল্লি থেকে মানে কি বলবো এমার্জেন্সি কারণে ছুটে আসা ঠাম্মিকে সঙ্গে নিয়ে, ওটা সাকসেসফুল। আশা করি বুঝতে পারছো। তার কারণ দেখো, বাবাকে এত দিন দেখা যায়নি, এত দিন বাবা আসেনি, শুধু মায়ের মুখে গল্প শুনেছি। আজকে যেহেতু যেই এসছে, বাবাকে কিন্তু প্রথম আজকে এসছে, আজকেই দেখা গেছে। এবারে কথা হচ্ছে যে এতদিন আসেনি, এতদিন দেখায়নি, এবার যে কথাগুলো ওর বাবাকে নিয়ে রটেছে, যদি রটেছে বলবো না ঘটেছে, তো সেই কথাগুলো যদি নাই ঘটতো বা সেই ঘটনাগুলো নাই ঘটতো, তাহলে ওর মায়ের হাতে কি প্রবলেম? যে আমাকে বলছো তাকেই জিজ্ঞেস করি, হাতে কি প্রবলেম? হাত ভালো হয়ে গেল, হাত কবে খারাপ হলো? হাতে কেন ব্যান্ডেজ হলো? হাতে কেন পরে ব্যান্ডেড লাগানো হলো? হাত কেন লুকিয়ে রাখা হলো? এই প্রশ্নগুলো তারাই ছুড়ে দিচ্ছে আমাদের দিকে। আর এবারে বাবা এসছে বলে যে বিশাল কিছু ব্যাপার, ও মা গো সম্পর্ক জুড়ে গেল গো, না গো আমরা সব ভুল ছিলাম গো, একেবারেই নয়। আমরা যা যা গেস করেছি, যা যা বিভিন্ন মারফত শোনা গেছে ওয়াইটিতে, সবটাই সত্যি। শুধুমাত্র এই যে মায়ের এরকম একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলা, আর সেটা নিয়ে মানে ঠাম্মি আর নাতনি মানে ছুটে ছুটে চলে আসা, এবং মাঝে মাঝে এই যে মাকে নিয়ে যাওয়া, এই একটু বেরোবো, মাকে নিয়ে একটা দরকারি কাজে বেরোচ্ছি, এই করছি সেই করছি, ওগুলো, এবং মেয়ে যেহেতু এসেছে মাঝখানে মধ্যস্থতা করে বাবাকে একদিনের জন্য হলেও বাড়িতে আনা, ওই যে বললাম দূর থেকে আসা সাকসেসফুল হয়েছে, ঠিক আছে। মানে ওরা এসছিলই মা আর বাবার মধ্যে যে ভাঙন, ভুল বোঝাবুঝি বা পরকীয়া যে তরফেরই হোক, বাবা বলছে মায়ের পরকীয়া, মা বোঝাচ্ছে বাবার পরকীয়া। না, মা বোঝায়নি, মিথ্যে বলবো না, মা বোঝায়নি, মা দুর্ঘটনা ঘটিয়ে ফেলেছে, মানুষকে ওইভাবে বুঝিয়েছে। আর বাবা হচ্ছে এফবিতে বিভিন্ন রকম পোস্ট দিয়ে বোঝাচ্ছে যে আমার বউ আমাকে দাগা দিয়েছে মনে। তো সেক্ষেত্রে এই যে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি, ভাঙন, হ্যানা ত্যানা যেগুলো ঘটেছে, যা যা ঘটেছে এই কমাস ধরে, সেই মোটামুটি জানুয়ারির পর থেকে, সেটা আজকে একদিনের জন্য হলেও বাড়িতে আনিয়ে ওই টাকা হাতে বোনাস দিয়ে বাবা বাবার দায়িত্ব করলো। কিন্তু সেটা কে করালো? ওই ঠাম্মি আর নাতনি। আমার মনে হয় বিশেষ করে মেয়ে, মেয়ে হচ্ছে সমস্ত বুঝিয়ে। দেখো মেয়েরা না বাপি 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 করে বা বাবা বাবা করে না মেয়েদের একটা আলাদা আবদারের জায়গা, ঠিক আছে। মেয়েরা পারে অনেক কিছু বাবাকে কি বলবো বুঝিয়ে সুঝিয়ে করতে, কারণ বাবাদের এমনি মেয়েরা ভালোবাসে, মেয়েরাও বাবাকে ভালোবাসে, এটাই স্বাভাবিক। তো এদের বাবা মা একটু অন্যরকম, তবুও মেয়ে বুঝিয়ে বাঝিয়ে মানে একেবারে মানে কি বলবো বাড়িতে আনিয়েছে। এবার দেখা যাক মেয়ে চলে গেলে পরে এই ওর বাবা আসে কি না। আচ্ছা, এবারে কথা হচ্ছে বিশ্বকর্মা পুজোয় বাবা বাড়িতে এলো না, ঠিক আছে। বিশ্বকর্মা পুজোয় তো মানুষের গাড়ি টাড়ি মানে চলে না, উনিও ড্রাইভারি করেন, গাড়ি টাড়ি চলে না, পুজো টুজো হয়। তো বিশ্বকর্মা পুজোয় পুজো করেছে সেটাও আমরা দেখেছি। তো তারপরে হচ্ছে উনি বাড়িতে এলেন না, এলেন কবে? বিশ্বকর্মা পুজোর দুদিন পর এলেন, বোনাস পেয়ে সাথে হাতে করে নিয়ে এলেন। আচ্ছা, পাঁচ হাজার টাকা বোনাস, উনি কিসের কাজ করেন?
মানে সরকারি চাকরিতে পাঁচ হাজার টাকা বোনাস, আমার কি জানি। আমাদের যে মানে আমাদের অ্যাপার্টমেন্টে যে কেয়ারটেকার রয়েছে, মানে সিকিউরিটি গার্ড, আর তারই বোনাস হচ্ছে এই পুজোর সময় তাকে দেওয়া হয়েছে, মানে সিকিউরিটি গার্ড, ঠিক আছে, তাও চব্বিশ ঘন্টার না, আট ঘন্টার সিকিউরিটি গার্ড রয়েছে, তাকেই এখানে দেওয়া হয়েছে বারো হাজার টাকা বোনাস। তার মানে আমার প্রশ্ন হচ্ছে যে কি পাঁচ হাজার টাকা কী বেসিসে উনি বোনাস পেয়েছেন আমি জানি না, কি চাকরি করেন বা আদৌ পার্মানেন্ট কি না সেটাও একটা সন্দেহ আছে। কারণ দেখো, বললো পাঁচজনকে পাঁচ হাজার টাকা দিয়ে দিল, দাদা বৌদি ঠাম্মি আমি মা, এক হাজার করে পাঁচজনকে পাঁচ হাজার দিয়ে দিল, বাবার আর কিছু নেই, বাবা পাঁচ হাজারই পেয়েছে, এটা কিন্তু টিন উল্লেখ করেছে। তো সেখানে আমার একটা প্রশ্ন আসছে, পাঁচ হাজার বোনাস মানে কেমন একটা লাগছে, তাহলে মাইনে কত? তাহলে যে বাচ্চার বাবা বলেছিল বা ফোকলা বলেছিল ওই চোদ্দো পনেরো হাজার টাকা মাইনে পায়, তাহলে মনে হয় ওটাই ঠিক, ওটাই ঠিক, তাই জন্য পাঁচ হাজার টাকা হতে পারে। তো মানে এটা শুনে জাস্ট অবাক লাগলো। আর যেটা বললাম যে ঠাম্মির আর নাতনি দিল্লি থেকে ছুটে আসা সাকসেসফুল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদের কি মত অবশ্যই তোমরা জানিও। তোমাদের কি মনে হচ্ছিল যে সম্পর্ক স্বামী স্ত্রীর ঠিক ছিল নাকি মেয়ে এসে ঠিক করলো? মেয়ে এসে ঠিক করলো, দেখো মা দুর্ঘটনা ঘটিয়েও মানে ঠিক করাতে পারেনি, মেয়ে এসে ঠিক করলো, এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। যাই হোক, কখনোই চাইবো না স্বামী স্ত্রীর ভাঙন হোক, যখন চাইনি, যেমন টিন আর টিনের বরের মানে লিগাল বরের ভাঙন হয়েছে, একেবারেই মন থেকে চাইনি। প্রথম দিকে অনেক বলতাম ফিরে যাও ফিরে যাও ফিরে যাও, তারপরে বুঝলাম এ মেয়ে ফেরার নয়, এ পাখি এডালে ওডালে বসবার, তখন আর বলার কোনো প্রশ্নই নেই। কিন্তু কোনো স্বামী স্ত্রীর মধ্যে ভাঙন হোক সেটা কখনোই কাম্য নয়, কিন্তু ভাঙন হলে আর সেটা নিয়ে বলবো, সেটাও কিন্তু অবশ্যই তোমরা মানে কি বলবো মেনে নিও। যেটা দেখবো যেটা বোঝাবে সেটা অবশ্যই বলবো, কারণ হাত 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 হাত, মা হাত মেয়ে হাত সব হাত হাত করছে, তো হাতটা কেন খারাপ হলো, কখন খারাপ হলো, কিভাবে খারাপ হলো সেটা বলছে না, তাহলে তো আমরা ভাই প্রশ্ন তুলবই। তোমরা টুকি টুকি করবে, টুকি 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 করে তোমরা কন্ট্রোভার্সি ছুড়বে, আর আমরা উকিঝুঁকি মারবো না তা কখনো হয়? আমরাও উকিঝুঁকি মেরে ভিডিও বানাবো, এমনকি ভিউয়ার্সরাও শুনিয়ে আসবে পাঁচ কথা, সবাই সবটা জানে। যাই হোক, মেয়ের আর ছুটে আসা, ভাড়া দিয়ে খরচ করে আসার ইচ্ছে ছিল না, তবু জোর করে আসা, আসাটা কিন্তু সার্থক হয়েছে, এটুকু বললাম। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো, তোমাদের মতামত অবশ্যই জানিও। হ্যাঁ, মতামতে অবশ্যই নেগেটিভ কমেন্ট পজিটিভ কমেন্ট দুটোই কাম্য। তাই বলে এই নয় যে আমার পরিবার, আমার বাচ্চা, আমার বর এদেরকে নিয়ে বলা, এরা কিন্তু কন্ট্রোভার্সি করছে না। এদেরকে নিয়ে বললে কিন্তু সেই ধরনের কমেন্টে কিন্তু রিপ্লাই পাবে। ভদ্রভাবে তুমি নেগেটিভ কমেন্ট করতেই পারো, আমাকে যা বলার বলতে পারো, বাট আমার পরিবার নিয়ে নয়, কারণ তারা না ব্লগে আছে না কন্ট্রোভার্সিতে আছে। যদি তারা ভিডিওতে মুখ দেখাতো, ব্লগে আসতো, কন্ট্রোভার্সিতে আসতো, অবশ্যই তাদেরকে নিয়ে বলতে আমি মেনে নিতাম। তারা সোশ্যাল মিডিয়ায় নেই, তাদেরকে নিয়ে বললে কিন্তু সেরকমই ঝাল ঝাল কথা শুনবে। সেটা যদি হজম করতে পারো অবশ্যই নেগেটিভ কমেন্ট করে দিও। ওকে, চলো। আর বাদ বাকি আমার বিষয় নিয়ে, আমার বক্তব্য নিয়ে, মানে যেটা আমি বললাম সেটা নিয়ে নেগেটিভ পজিটিভ যে কোনো ধরনের কমেন্ট তোমাদের কাছ থেকে আমি আশা করছি। চলো, কমেন্ট বক্স খোলা রইলো। আর যারা প্রথমবার দেখছো সাবস্ক্রাইব করে দিও। টাটা।